শ্রীমদ্ ভগবদ গীতা, গীতা উপদেশ, গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, শ্লোক সংখ্যা 47তম ও 48তম। হে কুন্তিপুত্র, প্রকৃতপক্ষে সমস্ত ধরনের কর্মই কিছু না কিছু অশুভ দ্বারা আবৃত থাকে, যেমন আগুনও ধোঁয়া দ্বারা আবৃত থাকে।
শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ স্বভাবনিয়তং কর্ম কুর্বন্নাপ্নোতি ক্লিবিষম।
উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম অপেক্ষা অসমক্ক রূপে অনুষ্ঠিত স্বধর্মই শ্রেয়। মানুষ স্বভাববিহিত কর্ম করে কোনো পাপ প্রাপ্ত করে না। যখন আমরা আমাদের স্বধর্ম অর্থাৎ নির্দিষ্ট পেশাগত দায়িত্ব অনুসরণ করি, তখন আমরা এর থেকে দুটি উপায়ে উপকৃত হই। প্রথমত, এটা আমাদের মনোভাবের সাথে সঙ্গতিপূর্ণ, অতএব এটি আমাদের ব্যক্তিত্বের জন্য একইভাবে উপযুক্ত যেভাবে একটি পাখি আকাশে উড়ে এবং একটি মাছ জলে সাঁতার কাটে। দ্বিতীয়ত, এর কারণ এটি মনের পক্ষে সহজ এবং এটি ইচ্ছা না করেও করা যায়, যার ফলে আমাদের চেতনা সহজেই ভক্তিতে নিমগ্ন হতে পারে। বরং আমরা যদি আমাদের কর্তব্যকে ত্রুটিপূর্ণ মনে করি এবং তা পরিত্যাগ করি এবং আমাদের স্বভাবের বিপরীতে অন্যের কাজ সম্পন্ন করা শুরু করি, তবে আমরা আমাদের ব্যক্তিত্বের সহজাত প্রবণতার বিরুদ্ধে লড়াই করছি। অর্জুনের অবস্থাও ঠিক তাই ছিল। তার ক্ষত্রিয় প্রকৃতি তাকে সামরিক ও প্রশাসনিক কাজে যুক্ত হতে বাধা প্রদান করে। পরিস্থিতির এমন অবস্থা যেখানে ধর্মের মর্যাদার জন্য যুদ্ধে অংশগ্রহণ করা তার জন্য বাধ্যতামূলক ছিল। যদি সে তার কর্তব্য থেকে বিচ্যুত হয়ে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে বনে তপস্যা করে, তবে সে আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকেও কোনো লাভ পায় না, কারণ বনে গিয়েও সে তার ক্ষত্রিয় গুণগুলো ত্যাগ করতে পারে না। সে বনে গিয়েও আদিবাসীদের নিয়ে সাম্রাজ্য গড়ে তুলতে পারে। পরিবর্তে তার সহজাত কর্তব্য অনুসরণ করা এবং তার কর্মের ফল ঈশ্বরকে উৎসর্গ করা এবং তার উপাসনা করা তার পক্ষে উচিত হবে।
যখন কেউ আধ্যাত্মিক পূর্ণতা অর্জন করে, তখন স্বধর্ম স্বয়ংক্রিয়ভাবে পরিবর্তিত হয় এবং তারপরে এটি আর শারীরিক স্তরে থাকে না, বরং আত্মার ধর্মে পরিণত হয়, যা ঈশ্বরের প্রতি ভক্তির প্রমাণ।
এমতো অবস্থায় পেশাগত দায়িত্ব ত্যাগ করে ভক্তিতে নিমগ্ন হওয়াই উপযুক্ত হতে পারে, কারণ এখন তা হয়ে উঠেছে স্বভাবের স্বধার্মিকতা। যাদের এই ধরনের যোগ্যতা আছে তাদের জন্য ভগবদ্গীতার শেষে শ্রীকৃষ্ণ তার চূড়ান্ত উপসংহার দিয়েছেন এভাবেই: সকল প্রকার ধর্ম পরিত্যাগ করে শুধুমাত্র আমার মধ্যে আশ্রয় স্থাপন করো। তারপরও যতক্ষণ না আমার সেই পর্যায়ে পৌঁছাও ততক্ষণ আমার দেওয়া এই শ্লোক উপদেশ অনুসরণ করে যাও। শ্রীমদ্ ভগবতম পুরাণেও একথা বর্ণিত আছে।
তাবৎ কর্মাণি কুরুভিত্ন নির্বিদ্যায়তো যবতা নটকথা শ্রবণাদৌ বা শ্রাদ্ধ জভান্য জায়তে। আমাদের স্বাভাবিক দায়িত্ব পালন করা উচিত যতক্ষণ না আমরা আমাদের মনে প্রভুর আমোদ প্রমোদ শ্রবণ, গান এবং স্মরণ করে প্রভুর প্রতি ভক্তির আগ্রহ তৈরি না হয়।
সহজং কর্ম কৌন্তেয় সদোষমপি ন ত্যজ্যৎ সর্বারম্ভা হি দোষেণ ধূমেনাগ্নিরিবাবৃতা। হে কৌন্তেয়, সহজাত কর্ম দোষযুক্ত হলেও ত্যাগ করা উচিত নয়। যেহেতু অগ্নি যেমন ধূমের দ্বারা আবৃত থাকে, তেমনি সমস্ত কর্মই দোষের দ্বারা আবৃত থাকে। কখনো কখনো লোকেরা তাদের দায়িত্ব পালন থেকে বিরত থাকে, কারণ তারা তাদের মধ্যে ত্রুটি দেখতে পায়। এখানে শ্রীকৃষ্ণ বলেছেন যে কোনো কাজই দোষ ছাড়া হয় না, ঠিক যেমন ধোঁয়া স্বাভাবিকভাবে আগুনের উপরে থাকে। উদাহরণস্বরূপ, আমরা লক্ষ লক্ষ ব্যাকটেরিয়া হত্যা ছাড়া শ্বাস নিতে পারি না। আমরা যদি কৃষির জন্য খেতে চাষ করি, তবে আমরা অসংখ্য অণুজীব ধ্বংস করি। যদি আমরা ব্যবসার প্রতিযোগিতায় সাফল্য অর্জন করতে চাই, তবে আমরা অন্যান্য ব্যবসায়ীকে পিছনে না ফেলা পর্যন্ত সাফল্যের শিখরে উঠতে পারি না। যখন একটি চাকরির জন্য 10 জন ইন্টারভিউ দেয়, 9 জন ফেল না করা পর্যন্ত একজন চাকরি পায় না, কারণ এটি স্বধর্ম কার্যকলাপের উপর জোর দেয়, তাই এটি ত্রুটিমুক্ত হতে পারে না। তাই শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দেন যে এমন কাজ পরিত্যাগ করা উচিত নয় যে কাজ তার স্বভাবের সাথে জড়িত বা মানানসই। যদিও তা ত্রুটিপূর্ণও হয়, তবুও তা পরিত্যাগ না করে সেই কাজের অগ্রগতির জন্য সঠিকভাবে পালন করা উচিত।